মিলন ভাই, রুহুল ভাই হাসতেছেন কেন বলতো না?
আরে বাপি কই?
আরে হাসি থামান, আপনি হাসি দিকে মরি আসি ওই কি কইবেন তো?
আরে ওগো মারজান ভাবি আর হাবু
কি হইছে মারজান ভাবি আর হাবু কি হইছে কি?
আজকে তো কাহিনী সামনে তো দেন নাই। আমাকে মারজান ভাবি আর হাবু বাইরে ঘুরতে, হুট করে সেকেন্ড চেয়ারম্যান সামনে গিয়ে পড়ছে। এখন সেকেন্ড চেয়ারম্যান আইয়েই তো হেনস্থা করতে আছে। এখন মারজান ভাবি তো রাগ হয়ে গেছে। রাগ জিগায় হাবুরে, হাবু সেকেন্ড চেয়ারম্যান তোমার কাছে এত কি চাই, সে বারবার কেন তোমাকে এত ডিস্টার্ব করে?
এরপর হাবু ভাই কি কইছে, কি চাই সেকেন্ড চেয়ারম্যান?
আরে উত্তর তো হাবু দেয় নাই, উত্তর তো আমাকে মারজান ভাবি।
কইছে এটা কি হেইয়া কোন আমরা আসেন পরে।
তা মারজান ভাবি হাবুরে জিগাইতে আছে, হাবু তুমি তো প্রথম বিবাহ আমারে করবা, তাই দ্বিতীয় বিবাহ কি করার ইচ্ছা আছে? হাবু তো হইনা কয় না, তুমি ছাড়া এই জগতে আমি আর কাউ কল্পনাও করতে পারি না। তখন একবারে উচিত জবাবটা মারজান ভাবি সেকেন্ড চেয়ারম্যানে দিয়েছে। লগ লগ সেকেন্ড চেয়ারম্যান রে মারজান ভাবি কইতে আছে, শোনেন হাবু যেহেতু দ্বিতীয় বিবাহ করবে না তাহলে আপনার কোনো চান্স নাই, সে যদি দ্বিতীয় বিবাহ করতো তাহলে আমি আপনার সাথে বিবাহ করাই দেব। এই কথা সেকেন্ড চেয়ারম্যান তো তেলে বেগুনে চলতে আছে, সামনেও যাইতে পারে না পিছেও যাইতে পারে না, কি করবে, খালি একলা একলা রাগে ফায়ার হইতে আছে।
একবারে ঠিক হইছে। আজকে মারজান ভাবি সেকেন্ড চেয়ারম্যানের উচিত শিক্ষা দিছে। শয়তানের বাচ্চা এরকমই করে, রাস্তাঘাটে যারে তারে দাঁড়া করে, তার কথা কুকথা কয়, মানুষের একসে হেনস্থা করে, ডিস্টার্ব করে। আজকে একবার শিক্ষাটা পাইছে ডকমতো।
ওরে ভাবি, আজকে সেকেন্ড চেয়ারম্যান যে অপমানিত হইছে, এর দিকে চাওয়াই যায় না, লাল হয়ে গেছে রাগের ঠেলায়। এখন মগো কিন্তু চোখ কান খোলা রাখতে হইবে, হে যে কি বজ্জাতের বজ্জাত মহিলা আমরা তো চিনি মোরা। এখন কোনো না কিছু একটা দুর্ঘটনা গড়াই ফেলাইতে পারে।
এত করা লাগবেই। মগো ভাবিও কলম কম না, শিক্ষিত মানু, বিদেশ থাহে, হে কিন্তু সে তার নাইলে এরকম ডকমতো ওই কায়দা করে সেকেন্ড চেয়ারম্যান রে এরকম উত্তর দিতাতে না, শিক্ষা দিতাতে না। এখন যেহেতু একটা কিছু গইডেই গেছে, মগো চোখ কান খোলা রাখতে হইবে। সেকেন্ড চেয়ারম্যান তো চুপ থার মানু না, যে কোনো একটা গিরিঙ্গি তো লাগানোর চেষ্টা হে করবেই। আবার তো আইসে ভাবি, এখন তো আরো তার রশ্মি করবে, মগো চোখ কান খোলা রাখা লাগবে। আর হ্যাঁ সারা মগো হাবুবের কথা হইছে মানতে হইবে, বুঝছেন? হ্যার লগে পরামর্শ কইরে হ্যার ব্যাপারটা একটু হ্যার লইয়ে বইয়ে তার জানতে হইবে যে কি করণ যায়, কি আশয় বিষয়। কারণ হাবু ভাই যাই হোক না কেন যা কইবে হেই করা লাগবে। ওই 50 জনে মিল্লা যা কইবে আর হাবু ভাই একলা যা কইবে মোরা হইলে হেইডে শুনবো, কারণ হে এক কথার মানুষ।
আরে এই প্রমাণ তো মুই আগেই দিছি, হাবুর এক কথায় শাপলারে বিয়ে করছি, যার লইগে আজকে দেখছেন আমি কত সুখে সংসার করতে আছি। তয় ভাই কই আছে বাড়িতে?
হে তো নাই, ওই যে ঢাকার পার্টি আছে না, যারা ওই যে I I এমন কেমনকে দুধ লই যায়, হ্যাঁ আইসে হ্যাগুলো একটু হিসাব নিকাশ করতে আছে।
আইছিলাম মজার বিষয়টা বাইরে শেয়ার করতে।
ওই কমরে আমরা যান।
গেলাম ভাবি,
গেলাম।
আচ্ছা।
এলা সাগরের কই।
শিক্ষা হয়েছে।